হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেখবো, চেষ্টা করবো।
तो हम लोग टाइम कैसे हो सकता
রফিকুল ইসলাম ভাই, রফিকুল ইসলাম ভাই, জি বলেন।
बात करेंगे अगर कोई कभी कभार कह लें उसकी थिकनेस कह लें या कोई कभी सॉलिड नजर नहीं आती, ठीक है। तो उसको हम करेंगे, कोई कभी सॉलिड नजर नहीं आती, ठीक है।
আসসালামু আলাইকুম।
तो उसको हम करेंगे,
জি ভাই বলেন।
আমি তো আমার স্কুলের কাজে ব্যস্ত, আপনারা তো দেন এগুলো আমি দিন প্র্যাকটিস করতে পারি না, এই জন্য আমি হ্যাং হয়ে রয়েছি।
स्टार्ट करेंगे।
হ্যাঁ,
আসলে এগুলো খুব প্র্যাকটিস করতে হবে অনেক। আসলে আপনি তো দেখা দেন, আমার তো দেখা যায় আসলে কাজ খুব সহজ না, মোটামুটি যা দেখলাম তো সহজ না, কারণ অনেক প্র্যাকটিসের প্রয়োজন। এদিক সেদিক হইলে
আপনি প্র্যাকটিস করবেন, আর যেটা বেশি
उसको
হ্যাঁ,
প্রবলেম হয় আমাকে বলবেন, আমি এটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে?
बढ़ा दिया।
আমি স্কুলে মনে করি আমার বার্ষিক পরীক্ষা আরম্ভ হইবে কয়েকদিনের ভিতরে, আগামী রবিবার থেকে। কিন্তু ওই ঝামেলায় তো আমি দিন প্র্যাকটিস করতে পারতেছি না, এই জন্য আমি কিছু বলতে পারতেছি না, বুঝছেন? এই আর কি, চুপ চুপ মেরে আছি।
আগে ভেজাল সারেন, তারপরে আপনার এটার বিষয়ে আপনি স্টাডি করেন, বুঝছেন নি কথা? এক সপ্তাহ ভালোভাবে স্টাডি করবেন, আর সমস্যা থাকবে না।
আল্লাহ আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা।
জাকির হাসান ভাই।
জি ভাই।
আচ্ছা জি, আমি একটা কথা বলছিলাম জি।
জি বলেন।
হ্যাঁ, বলছি ওই রাস্টার টুলে যদি পেন্টাগ্রাফ করা যায় তা ওটাকে ওই আপনার পলিলাইন টানতে হবে, না ওই শুধু ম্যাপটাকে ওই বাইটোনাল ইয়ে করে নিয়ে আপনার ওই ডেপথ করে নিয়ে যেটা যে ফিগারটা আসবে দুটো আলাদা কালার করে আপনার অ্যালাইন দিয়ে টানলে কি চলে আসবে?
জি জি জি, আপনার ই করার দরকার নাই, আপনার পলি লাইন টানার দরকার নাই, শুধু নাম্বারিং গেলে যদি পারেন।
জি। মানে আচ্ছা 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 আচ্ছা, মানে শুধু ওই আপনার ওই কালারটা চেঞ্জ করে দিয়ে মানে অ্যালাইন করলে হয়ে যাবে, তাই তো জি?
জি জি, হয়ে যাবে।
আচ্ছা জি।
নকশা যদি অপরিষ্কার থাকে তাহলে তো আপনার টানতেই হবে। নকশার উপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের ইন্ডিয়ান নকশা তো আপনার ক্লিয়ার, একবার ক্লিন, আপনাদের আরো সুন্দর হবে।
হ্যাঁ না, হ্যাঁ এলার গুলো একদম ক্লিন, এলার গুলো একদম ক্লিন।
ক্লিন। আমাদের Bangladesh এর নকশা তো ভালো না, পরিষ্কার না।
হ্যাঁ, আমাদের এলার এলার ম্যাপ গুলো একদম মানে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার, কোনো সমস্যা নেই।
জি জি, আপনার ওই যে গুগল আর্থ প্রোতে আপনাদের এই অঞ্চলের আপনার ইয়ে করা যায়, গুগল মোজো ম্যাপ ওভারল্যাপিং ও সঠিকটা পাওয়া যায়, কিন্তু আমাদের এইখানে কোনো কিছুই সঠিক সঠিক পাওয়া যায় না। স্যাটেলাইট আপনার সঠিকভাবে করাবার নাই, ঠিক আছে?
হুম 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 হুম, বুঝতে পারছি।
এই জন্য আমরা ওইটা মিলাতে পারি না সহজে।
হুম হুম হুম। হ্যাঁ, ওভারল্যাপটা ঠিক মতো হয় না, ওই যে দেখছি তো তাই। হ্যাঁ।
হয় না আমাদের এইখানে। আমি অন্য মৌজা অনেক ট্রাই করছি, মিলে না ওইভাবে।
হুম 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 হুম
ঠিক আছে, কারণ এগুলি হয়তো অনেক আগে করছে আর চেঞ্জ করে না। আপনাদের ওদিকে মনে হয় কন্টিনিউ এগুলি আপনার আপডেট হয়। আমাদের এখানে হয়তো আগে করে রাখে,
হুম হুম।
আমাদের এদিকে আপডেট কম হয়।
আমাদের এখানে দেখা গেছে হয় না, হয়তো বা 5-7 বছর 10 বছর আগে করছে। আপনার মনে করেন যে বিভিন্ন জায়গার এই অবস্থান চেঞ্জ হয়ে গেছে।
ফিজিক্যালি পরিবর্তন হয়ে যাবে। হুম।
জি জি, সেটাই।
জি জি।
তো ইন্ডিয়ার বাইরে আমাদের Bangladesh এ যে ঘুরে যান, দাওয়াত নেন।
<chuckles> এই যে ইনশাআল্লাহ, চেষ্টা করবো যে যাওয়ার। আপনারা আসুন, কলকাতা থেকে বেশি দূরে নয়, আমার তো দক্ষিণে আর মালদাটা উত্তরে পড়ে যাচ্ছে, বুঝলেন।
আর যাবো ইনশাল্লাহ, সুযোগ হলে আপনাদের কি যে আছে শহরে যাবো ইনশাল্লাহ।
আমার তো হ্যাঁ, আমার কলকাতা থেকে একটু দক্ষিণে পড়ে।
যেহেতু গ্রুপে আছেন, কোনো এক সময় হয়তো সাক্ষাৎ হতে পারে,
জি, নাম্বার রেখে
<chuckles>
যোগাযোগ।
দিলাম, হোয়াটসঅ্যাপে থাকলে গ্রুপে।